না ফেরার দেশে চলে গেলেন শাফিন আহমেদ। বাংলা গানের, বাংলা সঙ্গীতের দুই কিংবদন্তি নজরুল গীতি কিংবদন্তি ফিরোজা বেগম ও সঙ্গীত পরিচালক সুরকার কমল দাসগুপ্ত, এই দুই কিংবদন্তির সন্তান শাফিন আহমেদ। যদিও মা বাবার সুর, সঙ্গীত, গানের ধারা শেষের দিকে শাফিন আহমেদ স্মরণ করেনি বা পালন করেনি। পপ সঙ্গীত, রক অ্যান্ড রোল সঙ্গীতের দিকে গেলেও শাফিন আহমেদের মা ছিলেন ফিরোজা বেগম নজরুল গীতির কিংবদন্তি কণ্ঠশিল্পী এবং বাবা সুরকার কোমল দাসগুপ্ত। এপার বাংলা ওপার বাংলা জুড়ে যাদের ছিল খ্যাতি, জনপ্রিয়তা। শাফিন আহমেদ একজন বাংলাদেশি সঙ্গীত শিল্পী এবং সুরকারও বটে। তিনি miles ব্যান্ডের একজন সদস্য ছিলেন। তিনি মাইলসের বেস গিটারিস্ট এবং প্রধান গায়ক ছিলেন একসময়। ব্যান্ডের বাইরে তিনি সলো কেরিয়ারেও সুনাম অর্জন করেছিলেন। এছাড়াও বেশ কিছু সলো কিংবা মিক্সড অ্যালবামে এই শিল্পীর অনেকগুলো অ্যালবাম রয়েছে, অনেকগুলো গান রয়েছে। প্রারম্ভিক জীবন। শাফিন আহমেদের উনিশশো একষট্টি সালের চোদ্দই ফেব্রুয়ারি জন্মগ্রহণ করেন। শাফিন আহমেদের মা সঙ্গীত শিল্পী ফিরোজা বেগম এবং বাবা সুরকার কোমল দাসগুপ্ত। এই পরিবারে জন্ম নেওয়ার কারণে ছোটবেলা থেকেই শাফিন আহমেদ গানের ভেতরেই বড় হন। বাবার কাছে মাঝে মাঝে উচ্চাঙ্গ সঙ্গীত শিখেছেন আর মার কাছে শিখেছেন নজরুল গীতি। এরপর বড় ভাই হামিন আহমেদ সহ ইংল্যান্ডে পড়াশোনার সুবাদে পাশ্চাত্য সঙ্গীতের সংস্পর্শে এসে ব্যান্ড সঙ্গীত শুরু করেন এবং miles ব্যান্ড গড়ে তোলেন, যা পরবর্তীতে বাংলাদেশের অগ্রগামী ব্যান্ড দলসমূহের মধ্যে অন্যতম হিসেবে স্বীকৃতি লাভ করে। তিনি সেই সময় বিটিভিতে মাইলসকে নিয়ে করা অনুষ্ঠানে নিয়মিত অংশগ্রহণ করতেন। কর্মজীবন। শাফিন আহমেদ উনিশশো উনআশি সালে মাইলসে বেস গিটারিস্ট ও প্রধান গায়ক হিসেবে যোগ দেন। শুরুর দিকে ব্যান্ডে শুধু ইংরেজি গান করতেন। উনিশশো একানব্বই সালে প্রতিশ্রুতি অ্যালবাম প্রকাশের মাধ্যমে বাংলা গানে তাদের পথ চলা শুরু হয়। এই ব্যান্ডের নব্বই ভাগ গান তার কণ্ঠে সৃষ্টি হয়েছে। শাফিন আহমেদের জনপ্রিয় কিছু গানের মধ্যে আজ জন্মদিন তোমার, চাঁদ তারা সূর্য, জ্বালা জ্বালা, ফিরিয়ে দাও ও ফিরে এলে না।
অত্যন্ত জনপ্রিয় ছিল। দুই হাজার দশ সালের শুরুর দিকে একবার ব্যক্তিগত কারণ দেখিয়ে ব্যান্ড থেকে সরে দাঁড়ান শাফিন। কয়েক মাস পর ফের ব্যান্ডে যোগদান করেন। এরপর উনিশশো সতেরো সালে অক্টোবরেও তিনি আবার miles ছেড়ে দেন। এর কয়েক মাস পর দ্বন্দ্ব ভুলে আবারও ব্যান্ডে ফিরেছিলেন। দু হাজার একুশ সালের নভেম্বরে সর্বশেষ তথা তৃতীয়বার miles ছাড়েন শাফিন আহমেদ। শাফিন দু হাজার দশ সালের বারোই জানুয়ারি ব্যক্তিগত কারণে miles ত্যাগ করেন এবং রিদম অব লাইফ নামে নতুন একটি ব্যান্ড দল প্রতিষ্ঠা করেন। এই দলে তার সাথে যোগ দেন Wasiun guitar, Shahin guitar, Sumon keyboard, Ujjwal percussion, Shams bass guitar এবং রুমি ড্রামসে। শাফিন তার কেরিয়ারের শেষের দিকে miles থেকে বেরিয়ে এসে ভয়েস অব miles নামে ব্যান্ড গঠন করে কনসার্ট করে আসছিলেন। রাজনীতি। দুই হাজার সতেরো সালে ববি হাজ্জাজের নেতৃত্বাধীন জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম এর সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরামের সদস্য হিসেবে মনোনীত হন। দু হাজার উনিশ সালে জাতীয় পার্টি থেকে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ডিএনসিসি উপনির্বাচনে মেয়র পদে প্রার্থী হওয়ার জন্য মনোনয়নপত্র জমা দিয়েছিলেন, কিন্তু ঋণ খেলাপির অভিযোগে নির্বাচন কমিশন ইসি তার মনোনয়নপত্র বাতিল করে। দুই হাজার একুশ সালে তিনি জাতীয় পার্টির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান হিসেবে নিয়োগপ্রাপ্ত হন। না ফেরার দেশে পাড়ি জমালেন ব্যান্ড তারকা শাফিন আহমেদ। দেশে নয়, দূর যুক্তরাষ্ট্রে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বিষয়টি বাংলা ট্রাইব্যুনকে নিশ্চিত করেন পার্থিব ব্যান্ডের প্রধান রুমন। রুমন বাংলা ট্রাইব্যুনকে বলেন, আমি খবরটি পেয়ে শাফিন ভাইয়ের ব্যান্ড মেট রাইসুল ইসলাম রিমনের সঙ্গে কথা বলেছি। তিনি নিশ্চিত করেছেন শাফিন ভাই আর নেই। রিমন জানান, শাফিন ভাই ভার্জিনিয়ার একটি হাসপাতালে গত দুদিন লাইফ সাপোর্টে ছিলেন, সেখান থেকে আর ফেরানো গেল না। তিনি জানান, বাংলাদেশ সময় গত পঁচিশে জুলাই সকাল ছয়টা পঞ্চাশ মিনিটের দিকে শাফিন আহমেদ মৃত্যুবরণ করেছেন। এদিকে আরও বিস্তারিত জানতে শাফিন আহমেদের বড় ভাই miles প্রধান হামিন আহমেদকে ফোন করলেও সাড়া মেলেনি। শাফিন আহমেদের জন্ম উনিশশো একষট্টি সালের চোদ্দই ফেব্রুয়ারি। মা কিংবদন্তি কণ্ঠশিল্পী ফিরোজা বেগম এবং বাবা সঙ্গীতজ্ঞ কমল দাসগুপ্ত। এই পরিবারে জন্ম নেওয়ার কারণে ছোটবেলা থেকেই শাফিন আহমেদ গানের ভেতরেই বড় হন। শৈশবে বাবার কাছে উচ্চাঙ্গ সঙ্গীত শিখেছেন আর মায়ের কাছে শিখেছেন নজরুল গীতি। এরপর বড় ভাই হামিন আহমেদ সহ যুক্তরাজ্যে পড়াশোনার সুবাদে পাশ্চাত্য সঙ্গীতের সংস্পর্শে এসে ব্যান্ড সঙ্গীত শুরু করেন। দেশে ফিরে গড়ে তোলেন miles, যা দেশের শীর্ষ ব্যান্ডের একটি এখনও। এই ব্যান্ডের নব্বই ভাগ গান শাফিন আহমেদের কণ্ঠে সৃষ্টি হয়েছে, পেয়েছে তুমুল জনপ্রিয়তা। তিনি কণ্ঠের পাশাপাশি ব্যান্ডটির বেস গিটারিস্টও ছিলেন। তবে বড় ভাই হামিন আহমেদের সঙ্গে দীর্ঘ বিবাদের জেরে গেল কবছর তিনি miles থেকে বেরিয়ে আলাদা দল গড়ে তোলেন। শাফিন আহমেদের কণ্ঠে তুমুল জনপ্রিয় কিছু গানের মধ্যে রয়েছে চাঁদ তারা সূর্য, জ্বালা জ্বালা ফিরিয়ে দাও ফিরে এলে না, আজ জন্মদিন তোমার ইত্যাদি। জনপ্রিয় সঙ্গীত শিল্পী ও তারকা ব্যান্ড শাফিন আহমেদ ইন্তেকাল করেছেন গত পঁচিশে জুলাই বাংলাদেশ সময় সকাল ছয়টা পঞ্চাশ মিনিটে যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ার সেন্ট্রা হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। তার বয়স হয়েছিল তেষট্টি বছর। শাফিন আহমেদের ভাই হামিন আহমেদ মৃত্যুর বিষয়টি সংবাদ মাধ্যমকে নিশ্চিত করেছেন। বাবা মায়ের স্মৃতিচারণে শেষবার যা বলেছিলেন শাফিন আহমেদ। শাফিন আহমেদের বাবা কিংবদন্তি সুরকার কমল দাসগুপ্ত ও মা সঙ্গীত শিল্পী কিংবদন্তি নজরুল গীতি শিল্পী ফিরোজা বেগম। কমল দাসগুপ্ত এবং ফিরোজা বেগমের কনিষ্ঠ সন্তান শাফিন আহমেদ বাবার জন্মদিনে মা বাবার জন্মদিনে স্মৃতিচারণ করেছিলেন। দু হাজার ষোলো সালে প্রকাশিত শাফিন আহমেদের সেই লেখাটি ছিল, আমাদের ছোটবেলা কেটেছে কলকাতায়, খুব অল্প সময় সবাই ছিলাম কলকাতার অ্যান্থনি বাগান লেন ও টালিগঞ্জে। কলকাতার কথা খুব মনে পড়ে। আব্বা তখন প্রচণ্ড ব্যস্ত, মাও তখন বেশ পরিচিতি পেয়ে গেছেন। এত কিছুর মধ্যে আমাদের বড় করার জন্য অনেক স্যাক্রিফাইস করতে হয়েছে তাকে। একজন শিল্পী হিসেবে মা অনেকটা সময় সঙ্গীতের বাইরে ছিলেন। আমাদের নিজের হাতে রান্না করে খাওয়ানো, জামা বানানো, শরীর চর্চা সব কিছুতে মা খুবই যত্নশীল ছিলেন। উনিশশো সাতষট্টি সালের দিকে মাসহা আমরা কলকাতা থেকে ঢাকায় চলে এলাম। উঠি এলিফ্যান্ট রোডের একটি বাসায় বাবা এসেছিলেন। আরও পরে ঢাকায় আমাদের স্কুলে ভর্তি করালেন। দেখাশোনার পাশাপাশি মা ঢাকায় ফিরে গানেও ব্যস্ত হয়ে পড়লেন। খুব অল্প সময় দেশ ও দেশের বাইরে ব্যস্ততা বাড়ে তার। দেশ স্বাধীন হওয়ার পর ভারতের পশ্চিমবঙ্গ মা ব্যস্ত হন। তখনকার রেডিও ও টেলিভিশন চ্যানেলগুলো ফিরোজা বেগম ছাড়া কিছুই কল্পনা করেনি। দেশ স্বাধীন হওয়ার পর আমরা তরুণ বয়সে পা দিয়েছি, তখন কিছু বুঝি। মায়ের সঙ্গে কলকাতাও গিয়েছি কয়েকবার। কলকাতায় মায়ের ব্যস্ততা দেখেছি। শুধু ব্যস্ততা নয়, ওখানে যে নজরুলের গান নিয়ে সফল হওয়া সম্ভব তা দেখিয়েছেন তিনি। প্রতি মাসে তিন চারটা একক কনসার্ট করতেন। এই জন্য বলা হয় নজরুলের গান জনপ্রিয় করার জন্য ফিরোজা বেগমের অনেক যুদ্ধ করেছেন। মঞ্চে নিজেকে উপস্থাপনার ঢংটাও ছিল মায়ের অন্যরকম। তার প্রিয় রং ছিল সাদা। গানের সময় মঞ্চে তাই সাদা শাড়ি পরতেন। তার স্টাইলটাও ছিল অনুকরণীয়। মা প্রথমার্ধে নিজের পছন্দের আর দ্বিতীয়ার্ধে অনুরোধের গান করতেন। মিলনায়তনে বসে শুনতাম মা সবচেয়ে বেশি গান গেয়েছেন রবীন্দ্র সদনার কলা মন্দিরে। বড় পরিসরে হলে নেতাজি ইনডোর স্টেডিয়ামে হতো ফিরোজা বেগমের একক কনসার্ট। মায়ের সঙ্গে আমি মঞ্চ শেয়ারও করেছিলাম। আব্বার সুরে নজরুলের গান গভীর নিশীতে ঘুম ভেঙে যায়।
গেয়েছিলাম আমি। আমি আর মা একটা বড় কনসার্টও গান করেছিলাম দুই ভাষাতে, মা উর্দু ভাষণ আর আমি বাংলায়, সমান্তরালভাবে। এটা ব্যতিক্রমী ব্যাপার হয়েছিল। মা একটা গানের স্কুল চালু করেছিলেন, কল গীতি নামের এই স্কুল ঘিরে অনেক স্বপ্ন ছিল মায়ের। এই স্কুলে পরিচিত অনেক শিল্পী গান শেখাতেন, আমিও মায়ের স্কুলে গিটার শেখাতাম। ব্যস্ততার কারণেই নিজের শরীরের দিকে খেয়াল করতে পারেননি। বাবা মারা যাওয়ার পর মা একা হয়ে গেলেন। মাই আমাদের অভিভাবক। ঈদের সময় একটা বিষয় আমাদের বাসায় পালন করা হতো, মা সবসময় রান্না করে খাওয়াতেন, পছন্দ করতেন। মায়ের হাতের বিশেষ কিছু পদের রান্না অবিশ্বাস্য রকম সুস্বাদু ছিল। খাওয়া দাওয়ার ব্যাপারে আব্বা আম্মা দুজনেই খুব শৌখিন ছিলেন। ফরিদপুর, কলকাতা, ঢাকা এত জায়গায় ঘোরাঘুরি করার পরও দেশি বিদেশি খাবার বানানোতে মা এতটা দক্ষতা কিভাবে অর্জন করেছিলেন তা আমি জানি না। আমার মনে হয় শিল্পীরা রান্নার দিকে গেলে ভালো করেন। মায়ের হাতে যে কটা পদ স্পেশাল হতো তার মধ্যে লেম চপ, স্ক্র্যাম্বলড এগ, সর্ষে ইলিশ, পাতা দিয়ে মোড়ানো টমেটো আর ঝোল দিয়ে কই মাছ, মাগুর মাছ। বাবা তো এসব খাবার খুব মজা করে খেতেন। ঈদের সময় মায়ের হাতের পাতলা সেমাই সবাই বেশ মজা করে খেতাম। আমরা যখন গানের জগতে পরিচিতি পেতে শুরু করেছি, শুরুর দিকে তো মা বাবা নিষেধ করেননি, কিন্তু উৎসাহ দিয়েছেন তাও নয়, গানের জগতে আমরা যেন না আসি, মা তেমনটাই চেয়েছিলেন। আমরা যখন নিজেদের বাংলা গান নিয়ে জনপ্রিয়, তখন মাকে গর্ব করতে দেখেছি। কোনো কোনো সময় গভীর আলোচনা করতেন কোন ধরনের অনুষ্ঠান করা উচিত, এ নিয়েও মা কথা বলতেন। গান গাওয়ার ব্যাপারে অনেক ধরনের কৌশলও শিখিয়েছেন মা। আশি ও নব্বইয়ের দশকে তুমুল জনপ্রিয় ছিল ব্যান্ড সঙ্গীত। উচ্চারণ, ফিলিংস, নগর বাউল, এলআরবির সঙ্গে আরও একটি নাম সে সময়ে বেশ শোনা যেত, তা হামিন আহমেদ ও শাফিন আহমেদের miles. সত্তর দশকের শেষ দিকে miles প্রতিষ্ঠা হয়। এরপর দীর্ঘ চল্লিশ বছরের বেশি সময় ধরে ব্যান্ডটি বিভিন্ন জনপ্রিয় গান উপহার দিয়েছে। হামিন আহমেদ, শাফিন আহমেদ, মানাম আহমেদ প্রমুখ ছিলেন এই ব্যান্ডের প্রাণ। এই ব্যান্ডের নব্বই ভাগ গান শাফিন আহমেদের কণ্ঠে সৃষ্টি হয়েছে, পেয়েছে তুমুল জনপ্রিয়তা। কণ্ঠের পাশাপাশি শাফিন ব্যান্ডটির বেস গিটারও বাজাতেন। বন্ধুরা, এই ছিল বাংলার অন্যতম দুই কিংবদন্তি সঙ্গীতজ্ঞ, সুরকার, সঙ্গীত পরিচালক কমল দাসগুপ্ত ও নজরুল গীতির অন্যতম কিংবদন্তি ফিরোজা বেগমের সন্তান মাইলসের গায়ক, জনপ্রিয় গায়ক শাফিন আহমেদের সংক্ষিপ্ত জীবনী। ভালো থাকুক সেপারে, দোয়া করি সবাই। ধন্যবাদ।